আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করে, হৃদয়টাকে শীতল করে চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নমজার শোনি, ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নমজার শোনি। সোরে মহানদী পারে হয়ে যায়, সোরে মহানদী পারে হয়ে যায় বিছানা যার পাহাড়।
যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দরী মদিনা, যেতে এই মন দেওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করে, হৃদয়টাকে শীতল করে চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে।
যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ডেঙ্গা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শুনি। সোরে মহানদী পারে হয়ে যায়, সোরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহাওয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে চাঁদ নাগের চর হাজী ওসমান গনি ভুইয়া হাফিজিয়া নৌরানি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 26তম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখে আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এটা আমরা সবাই জানি মাহফিল কি। এই মাহফিলের আরেকটা নাম হলো জান্নাতের বাগান। কথা বলে না, আরেকটা নাম কি? এটার আরেকটা নাম হলো একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস, এটা প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন। এই বোট বাদাম যার যেটা আছে পকেটে ঢুকাও। যাদের কথা বলার ইচ্ছা আছে কিছু সময়ের জন্য কথাগুলোকে কি করতে হবে? বন্ধ করতে হবে। এটা জান্নাতের বাগান। কিসের বাগান? কথা বলেন। আমি আপনাদেরকে বলি, আমি বেশিক্ষণ আলোচনা করব না। আমি তো লাস্ট বক্তা, আপনারা জানেন। আমার পরেই আমি মোনাজাত দিব, আমি সমাপ্ত করব, তাই তো? কথা বলে না। এই আমি আপনাদেরকে আল্লাহ জবান দিছে কি জন্য? বুট বাদাম খাওয়ার জন্য? তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য? চা দোকানে বসে বসে সিগারেট খাবেন আর মানুষের বদনাম করবেন, দুর্নাম করবেন, গীবত করবেন, এটার জন্য? ইয়াং ছেলেদেরকে বলছি, তোমরা বন্ধুরা একসাথে হয়ে একত্রিত হয়ে অপ্রত্যাশিত অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য। কি জন্য? আল্লাহ জবান কেন দিয়েছে সেটাই তো আপনি আমি জানি না। তা আমি আপনি নামাজ পড়ে মাহফিল করে লাভ হবে কি? আপনি এক একটা মাহফিলে যাবেন এক একটা মিশন নিয়ে, এক একটা মাহফিলে যাবেন এক একটা চিন্তা নিয়ে, এক একজন আলোচনার সাথে প্রেম করবেন এক একটা মনোভাব নিয়ে। এই এই এটা কি এখানে যে বসছো, এখানে মুরব্বীরা সবাই উপরে বসছো কেন? আপনারা আমার দিকে তাকান, আপনারা কি আমার আলোচনা শুনবেন? আমাকে সবাই চিনেন? কে কে চিনেন হাত তোলেন। আজকে কাছে পাইয়া খুশি হন নাই? আমি তো খুশি, কারণ আমি নতুন জায়গায় এসেছি, নতুন একটি স্পটকে আমি আজকে পেয়েছি, আমি অনেক খুশি। মেহমান খুশি হলে যে মেজবানের কপাল খুলে, জানেন নিটা? আপনার বাড়িতে যে আসবে সে যদি আপনার বাড়ি থেকে সন্তুষ্ট হয়ে যায়, এটাই হলো আপনার জন্য বড় নিয়ামত। কারণ আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ করে। কয়টা? একটা হলো বাবা মার কোলে জোর তুলে দেন কন্যা সন্তান। দ্বিতীয়ত আল্লাহ যদি খুশি হয় পৃথিবীতে দেয় বৃষ্টি। আল্লাহ যখন খুশি হয় তৃতীয়ত কারো বাড়িতে পাঠিয়ে দেয় মেহমান। তিনটা সৃষ্টি জগতের জন্য, মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আর আমরা এত দুর্বল ইমানদারে তিনটার একটা পাইলেও খুশি না। মেহমান আসলে তো এখনকার মানুষের উপরে মনে হয় যে গজব পড়ছে, ঠিক না? আর বৃষ্টি আসলে কয় আল্লাহ গো, একেবারে আসমান ছিদ্র হয়ে গেছে। বৃষ্টি কি ছিদ্র হয়ে আসে না? এক একটা ফেরেশতা এক একটা ফোঁটা নিয়ে আসে। তা আমরা বেকুব না, আমরা স্টুপিড না।
মেয়ে হইলে রাসূল বলেছেন দুইটা কন্যা হইলে দুইটা জান্নাত, তিনটা হইলে তিনটা জান্নাত। হাদিসের রাবি বলেছেন আমি নবীকে একটা সম্পর্কে প্রশ্ন করিনি, আমার নবীকে যদি একটা সম্পর্কে প্রশ্ন করতাম আমার নবী বলতো যে যার একটা কন্যা সন্তান তার জন্য একটা জান্নাত বরাদ্দ। তিনটাই নিয়ামত, তার মধ্যে আজকে আপনাদের জন্য নিয়ামত হলাম আমি। আমি আপনাদের মেহমান, আপনারা মেজবান। আপনারা খুশি না? আরে খুশি নেই? সাধারণ নরমাল মেহমানের ক্ষেত্রে যদি এমন মর্যাদা হয়, আর আল্লাহ আল্লাহ রাসূলের পাগল আলেম যদি মেহমান হয়ে আসে তার নসিব কত ভালো। কথা কয় না কেন? কত ভালো বলবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. এই মাহফিলের সীমানায় কথা বলার মতো একটা লোক দাঁড়িয়ে থাকতে পারবে না এখানে। আমার শর্ত আছে, আজকে আলোচনা শুনতে হলে শর্ত মেনে বসতে হবে। আমার কন্ডিশন, ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন হুজুর I said don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি আপনার বাসায় চলে যাবেন। ঠিক তো বলতে পারেন নাই, এমন ভাবে বসছেন মনে হয় যে আপনার মতো বোকা আর কেউ নেই। এই শর্তগুলো একজন টিচার দিবে। কে দিবে? কথা বলেন। কারণ টিচারের মিশনই হলো তার স্টুডেন্টকে অ্যাক্টিভ করে তোলা। একজন টিচারের মিশনই হলো তার স্টুডেন্টকে এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করা। আপনি যদি আপনার স্টুডেন্টকে যদি আপনি কি এস্টাবলিশ করার জন্য সেই মেন্টালিটি নিয়ে কাজ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি টিচার হয়েছেন ঠিকই, কিন্তু গ্রহণযোগ্য টিচার নয়। আরেকটা কথা আছে, আপনারা যেভাবে বসছেন এটা মোটেও জান্নাতের বাগানে বসার আদব নয়। জান্নাতের বাগানে বসার আদব হলো পিছনটা খালি থাকবে, সামনাটা ফিল আপ করে বসবেন। তাও মৌচাকে যেভাবে মৌমাছি বসে, এই যে এই কর্নারটা একটু ঠিক আছে, কিন্তু আরেকটু হলেই ফিল আপ হয়ে যাবে। আসেন, এই যে এখানে আসেন, এই মিয়া ভাই একদম এখানে আসেন, একবারে সবাই। আমি আমার বাগানকে, আপনারা কথা বললেন না দয়া করে, এই পুরো পরিবেশটা এখন আমার কন্ট্রোলিং এ থাকবে। এই সবাই আসেন, একটা লোকও জায়গায় থাকতে পারবেন না, সবাই আসেন। আমি যতক্ষণ পর্যন্ত এই বাগানকে আমার কন্ট্রোলিং এ আনতে না পারবো ততক্ষণ আমি আলোচনা করব না। কারণ আমি আলোচনা করব, এই কান দিয়ে ঢুকিয়ে এই কান দিয়ে বের করে দিবেন, তাহলে আমার এই কষ্ট করার কোনো মানে নাই। কথা বলেন। এই এটা আপনার নানার বাড়ির মরিচ বাগান না যে আমি যেমনি তেমনি দাঁড়াইয়া মরিচ উঠাবো, এটা জান্নাতের বাগান। এই সবাই আসেন, আসতেছেন না কেন? এই আপনারা আসেন না কেন? সমস্যা কি আপনাদের? আবার হাসে। এই জায়গা তো মোটামুটি আমি দেখছি সব সময় ডান চারটা পারফেক্ট থাকে।
আমি গতকালকে যে প্রোগ্রামটা করেছি, এই প্রোগ্রামটার মিনিমাম 7 থেকে 8টার সমান হবে। কয়টা? 7 থেকে 8টার সমান হবে। আমি উঠতে দেরি মানে সর্বোচ্চ 30 মিনিট, পুরো প্যান্ডেল ফুরে গেছে। 50তম মাহফিল করে আসছি গতকালকে। কততম? এবার বোঝেন আমার জন্মের আগের মাহফিল, 50তম মাহফিল। মাহফিল কমিটি বলল যে হুজুর, আমাদের এই 50 বছরের ইতিহাসে আজ থেকে বহু বছর আগে আমাদের মাহফিলটা জৌলুসপূর্ণ হয়েছিল, আর আজকে আপনি সেই জৌলুসপূর্ণ পরিবেশ আমাদেরকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। আমি অন্য বক্তাদের মতো টাইম পাস করার লোক না। আমাকে যারা অনলাইনে দেখেন জানেন, ভুল হতে পারে, ভুল হওয়াটাই স্বাভাবিক। অনেকক্ষণ কথা বলি, ভুল হওয়াটাই স্বাভাবিক, কিন্তু ভুল হতে পারে এটা সত্য, কিন্তু আমার এলোমেলো কথা বলার অভ্যাস নাই, এটাও সত্য। আপনারা অনলাইনে আমার আলোচনা শোনেন এমন লোক কি এখানে আছেন? কয়জন আছেন? মাশাআল্লাহ, মারহাবা। আচ্ছা আপনারা বলেন, আমার জবান দিয়ে কি আপনারা এলোমেলো বক্তব্য শুনেছেন? আমি যখন প্রয়োজন মনে করি দ্বীনের স্বার্থে, ধর্মের স্বার্থে, আপনাদের স্বার্থে কথা বলি। কথা বললে এটা কারো পক্ষে আসে, কারো বিপক্ষে আসে, এটাই বাস্তবতা। এইভাবেই চলতে হবে আপনাকে আমাকে। কথা বলেন না কেন? আলেমদের কথা, তার মানে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা হলো সাধারণ মানুষের মুক্তির উসিলা। তাহলে আলেমদেরকে পাইলে তাদের সাথে প্রেমের ডুরি লাগানোর দরকার আছে না নাই? আছে না নাই? এটা কি হুজুরের জন্য লাগাবেন না আপনি নিজের জন্য? ওমা চাচা, আমি তো মনে করছি এরা বুঝে না, সব বুঝে, শুধু ডিসিপ্লিনটা একটু এলোমেলো, না হয় আপনারা সবাই কিন্তু একটি। হ্যাঁ, একদম ঠিক কথা বলছেন। আপনাদেরকে একটা জায়গা বুঝে নিতে পারলেই সারাটা জীবন আপনার কি হয়ে যাবে? আলোকিত হয়ে যাবে। একটা জায়গা যদি বুঝতে পারেন, এদিক তাকান, যে জায়গাটা কোনটা? আমি একটা আলোচনা তো করবো, সেই আলোচনা তো নিয়ে আসছি, কিন্তু আমি আপনাদেরকে একটা বিষয় আজকে আপনাদেরকে গুরুত্ব দিয়ে আলোচনা করব। একটা বক্তব্য যখন বিষয় নিয়ে আলোচনা হয়, প্রাসঙ্গিক আলোচনা অটোই চলে আসে, কারণ আমরা যেটা বুঝবো আপনারা সাধারণ মানুষ সেটা বুঝবেন না। আপনাদেরকে বোঝানোর জন্য আমাদেরকে উপমা দিতে হয়, এক্সাম্পল দিতে হয়, তাই না? আমার দিকে দেখান, জবান কখনোই বন্ধ রাখবেন না, কারণ আপনাকে বুট বাদাম খাওয়ার জন্য, কথা বলার জন্য, গীবত করার জন্য, এইটার জন্য আল্লাহ জবান দেয়নি। বলো হুজুর জবান থেকে কি করবো? এগুলোও করবেন, কিন্তু ফার্স্ট টাইম যেটা করতে হবে সেটা আগে করতে হবে। সেটা হলো কি, আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার।
আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দিয়েছেন? তোমরা আমাকে কি করো? স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে স্মরণ মানেই জিকির, জিকির মানেই স্মরণ। স্মরণটা কিভাবে করবেন? আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বলেছেন, ঈমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জিকিরটা কেমন করে করব? ফাজকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির করা বন্ধ করা যাবে না, কারণ সায়েন্টিফিকদের বক্তব্য হলো jikir is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? হার্টের ওষুধ। এই জন্য আমি তোমাদেরকে যুবক ভাইদেরকে মিন করে বলছি, কারণ আমার যত টেনশন তোমাদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, কারণ আমার বর্তমান যুব সমাজ ধ্বংস, বর্তমান যুব সমাজ নষ্ট, বর্তমান যুব সমাজ পথভ্রষ্ট। তার কারণ আরেকটা হাসে, তুই হাসলি যে বুঝছিস নি, এই এদিক তাকা, এই এটা লজ্জা পাওয়ার বিষয় না, তুই আমার দিকে তাকা রে ভাই, তোমরা হাসছো না, এদিক তাকাও। এই আমি বলি কি শোনো তোমাদেরকে, কারণ আমার যত আলোচনা তোমরা যুবকদেরকে বাঁচানোর আলোচনা। এখন আমি যে আয়াতটা দিয়েছি, আমি ম্যাক্সিমাম প্রায় প্রোগ্রামে আয়াতটা দিয়ে শুরু করি। কেন? কারণ আমাদের বাংলাদেশ এবং মুসলমান ধ্বংস হয়ে যাচ্ছে। কেন? শুধু বেঈমানকে ফলো করতে করতে। কাকে ফলো করতে করতে? এখন বেঈমান কি তোমার বন্ধু না শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন, এই সুন্দর আলী, তুমি আমার কথা শোনো, তোমার হাসিটা কিন্তু আমি সিল মারছি। তুমি যে বেঈমানকে ফলো করো তার প্রমাণ হলো তোমার মাথাটা, কারণ তোমার মাথার চুলগুলো থাকার কথা সুন্নাহ মোতাবেক, এখন তোমার মাথার চুল হয়ে গেছে বাবুই পাখির বাসা। কথা কয় না কেন? আরে জোরে। বাবুই পাখির এটা কি বলেছি চড়াই, কুড়ে করে থাকি করো শিল্পেরই বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। এখন বাবুই পাখি কি বলে? পাকা হোক তবু ভাই পরেরই বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা গড় খাসা। বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, কি এখানে কি বুঝাইতে চাইছি বুঝতে পারছো? তোমরা যে হাওলাত করে টেকনিক আনো, এই টেকনিক তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর তোমাকে যে রিয়েল টেকনিকটা আল্লাহ রাসূল দিয়েছে, আল্লাহ দিয়েছে, সেই টেকনিক তোমার প্রেজেন্ট এন্ড ফিউচার দুটো স্টেজকে ব্রাইটনেস করে দিবে।
আমি তোমাদেরকে বলি, তোমরা যাকে ফলো করছো তাদের সম্পর্কে আল্লাহ ওয়াজ করেছে। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ জাহান্নাম বরাদ্দ করেছে, জাহান্নাম বরাদ্দ করেছে কাফেরদের জন্য। কার জন্য? আরো জোরে বলে না, কার জন্য? কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করেছে। বলেছে কে? তাহলে কি বোঝা যায়? You have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে। মাস্ট বি বলে দিলাম, জাহান্নামে যেতে হবে। কারণ আবার আল্লাহ বলতে সেটা জাহান্নামীদের জন্য বানানো হয়েছে। এখন যাদের জন্য জাহান্নাম বানানো হয়েছে, তুমি যদি তাদেরকে ফলো করো তাহলে তোমার ঠিকানাটা কোথায় হবে? কথা বলে না কেন? তোমরা তো কথা না বলতে না বলতে তোমাদের মুখে কালবে জড়তা যুক্ত হয়ে গেছে। তোমাদেরকে কবরে যাওয়ার আগে জড়তাহীন ভাবে যেতে হবে। তোমরা যদি উইক হয়ে যাও তাহলে কিন্তু তোমরা কি পাবে না? নেয়ামত পাবে না। তোমাদেরকে অ্যাক্টিভ হয়ে তোমাদেরকে যেতে হবে, না হয় তোমাদের কোনো উপায় নাই। আমার দিকে তাকাও, আমার আলোচনা এগুলো নয়, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এই কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নাম বরাদ্দ কাফেরদের জন্য। কার জন্য? এই কাফেরদেরকে যারা ফলো করে তাদের ঠিকানা জাহান্নাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছে উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বরাদ্দ মুত্তাকিনদের জন্য। আর মুত্তাকিন হয়েছে কিভাবে? মদিনা ওয়ালাকে ফলো করে করে। কাকে ফলো করে? আমি মুত্তাকিনদের কাছে যাব একটু পরে, আগে আমি একটু বেঈমান কাফের সম্পর্কে একটু ইনস্ট্রাকশন দিব। বেঈমান কাফের সম্পর্কে আমার আল্লাহ আরো বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা, যাদের ঠিকানা হলো অনন্তকালের জন্য জাহান্নাম। এখন জাহান্নামটা কি একটু সিম্পটমটা জানা দরকার আছে না? কথা বলে না? এই সিম্পটমটা জানার দরকার আছে না নাই? এই জাহান্নামটা চেনার জন্য এই সিম্পটমটা হলো কেমন আমি তোমাদেরকে বলি। জাহান্নাম, জাহান্নাম এটা অবর্ণনীয় কষ্টের জায়গা। এই পৃথিবীতে তুমি বিপদে পড়লে সাহায্যকারী চলে আসে, অভাবে পড়লে তোমাকে হেল্পার চলে আসে। এমনি করে যেই কোনো প্লেস, যেই কোনো স্টেজে তুমি কি করো, প্রতিকূলতার শিকার হও, অনুকূল পরিবেশের জন্য তোমার আপন স্বজনরা তোমার কাছে চলে আসে, তাই তো? এরকম না বিষয়টা পৃথিবীরটা। এখন যারা জাহান্নামী হবে তাদের একটু সিমটমটা আমি বলি। যারা জাহান্নামে যাবে, জাহান্নামীদের জন্য আবার আল্লাহ একটা খাবার বরাদ্দ করে রাখছে। এই খাবারটার নাম হলো জাক্কুম, যেটা কোরআনে আসছে, কাঁটাযুক্ত বিষাক্ত ফল। এই জাক্কুমটা এত বিষাক্ত হবে, এটা পৃথিবীর বুকে এই মুহূর্তে যদি চান্নাগের চরের জমিনে একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে, তাৎক্ষণিকভাবে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না। এই খাবারটাই এই পাপী যারা, জাহান্নামী যারা, তাদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছে এবং কন্টিনিউয়াসলি তাদেরকে ভক্ষণ করতে হবে। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। আমি।